তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কিভাবে নতুন করে একটি Instagram অ্যাকাউন্ট রেডি করতে হয়, সম্পূর্ণ নতুন প্রসেস দুই হাজার পঁচিশে। তো সম্পূর্ণ ভিডিও দেখবে, ভিডিও বিন্দুমাত্র স্কিপ করবে না। যদি স্কিপ করো তাহলে প্রফেশনাল Instagram অ্যাকাউন্ট কিভাবে রেডি করতে হয় সেটা বুঝতে পারবে না। তো চলো ভিডিও শুরু করা যাক।
প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে, এখান থেকে Instagram এই অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে, অফিসিয়াল অ্যাপ্লিকেশনকে। যদি ডাউনলোড থাকে তো ভালো, না থাকলে ডাউনলোড করে নেবে। এরপরে টেন পরে আসবে, আসার পরে তোমাকে ইউজার নেম পাসওয়ার্ড দিতে বলবে। তোমার যদি আগে থাকে তুমি দিতে পারো, যদি না থাকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে, আসার পরে এখানে তোমার মোবাইল নাম্বার দিতে হবে। তুমি চাইলে জিমেল আইডি দিয়েও করতে পারো, আবার এখানে জিমেল আইডির অপশানও আছে, ঠিক আছে। এই জায়গাতে দেখতে পাচ্ছ সাইন আপ উইথ জিমেল লেখা আছে, এখানে তুমি জিমেল আইডির সাহায্যে তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো। তো আমি এক্সাম্পল জিমেল আইডি দিয়ে দেখাচ্ছি, মোবাইল নাম্বার দিয়ে না দেখালে ভালো। তোমরা চাইলে তোমাদের, আমি প্রাইভেসির জন্য এটা হাইড করে দিয়েছি। তো এখানে জিমেল আইডি যেহেতু দিয়েছি, জিমেল আইডির ভিতরে একটা কোড আসবে, কোডটা এখান থেকে বসাতে হবে, ঠিক আছে। তো তোমাদের ক্ষেত্রে জিমেল আইডির ক্ষেত্রে একটা কোড আসবে, কোডটা এখানে বসাতে হবে। তোমরা সেমভাবে কোডটা কপি করে এখানে বসিয়ে দিবে। সিকিউরিটি পারপাসের জন্য আমি এটাকে হাইড করে রেখেছি। এরপর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পারে পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন এসে গেছে। তোমরা চাইলে তোমার মনের মতন পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে পারো, যে পাসওয়ার্ডটা তোমরা সবসময় মনে রাখতে পারবে। পাসওয়ার্ডটা বসে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, হয়তো বা কোনো জায়গায় লিখে রাখবে যাতে পরবর্তী সময় লগ ইন করতে সুবিধা হয়। এরপর এখান থেকে সেভে দিতে পারো, মানে তোমার মোবাইলে সেভ থাকবে পাসওয়ার্ডটা, আর তুমি না না চাইলে not now দিতে পারো, তোমার মর্জি, ঠিক আছে। তো আমি যে কোনো একটা দিয়ে এখান থেকে সরাসরি আগের পেজে চলে যাব, নেক্সট পেজ যেটা আছে আমরা চলে যাবো। তো এর আগে লক্ষ্য রাখবে এখানে সেভে দিলে ভালো, যাতে তোমার সুবিধা হয়, ঠিক আছে। তারপর তুমি এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করবে, মনে রাখবে তোমার আঠারো বছরের উপরে ডেট অফ বার্থ সিলেক্ট করবে, যাতে তোমার আইডিটা গ্রো করতে পারে। তো এখানে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে নেক্সটে দিয়ে দিবে। নেক্সটে দিলে তোমার এখানে ফুল নেম দেওয়ার কথা বলবে, তোমার নাম জিজ্ঞেস করবে, তোমার নাম যেটা সেটা এখানে বসাতে হবে। বসে এখানে নেক্সটে ক্লিক করলে তোমার পরবর্তীতে একটা ইউজার নেম চলে আসবে। তুমি চাইলে এটাকে এডিট করতে পারো, না চাইলে যেভাবে তারা অটোমেটিক দিয়ে দিয়েছে সেভাবে রাখতে পারো। তো আমি কিছুটা এডিট করে দেখাচ্ছি তোমাদেরকে। যদি না এখানে যদি ব্লুটিক থাকে তাহলে পুরো ঠিক ওকে আছে, কোনো অসুবিধা নেই। তুমি চাইলে আবার নেক্সটে ক্লিক করে পরবর্তী পেজে চলে যেতে পারো, ঠিক আছে। যখন এভাবে এভাবে আসবে, এখানে অনেকগুলো পলিসি থাকবে, পলিসিগুলো পরে নেবে, পরে নিয়ে আই এগ্রিতে ক্লিক করে দিবে। দেখতে পারো তোমার Instagram অ্যাকাউন্ট রেডি হয়ে গেছে। আগে তুমি চাইলে profile picture, background picture, bio সব কিছু তুমি এডিট করে নিতে পারো তোমার মন মতো। আমি এখান থেকে স্কিপ করে দিব। আর তুমি অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করে সারে যে কোনো একটা পিকচার গ্যালারি থেকে অ্যাড করে নেবে। তো আমি একটা দিলাম এক্সাম্পলের লেগে, তুমি চাইলে তোমার নিজের ফটো অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। Welcome to Instagram লেখা চলে এসেছে, প্রাইভেসির জন্য একটু হাইড করে দিলাম, নেক্সটে ক্লিক করে দিবে, পলিসিগুলো অ্যালাউ করে দিবে সবগুলা, বাস। এরপর দেখতে পাচ্ছ এখানে গেট ফেসবুক কানেক্ট দেখাচ্ছে, তুমি চাইলেও পার না চাইলেও স্কিপ করে দিবে, অসুবিধা নেই। তো আবার স্কিপ করে দিবে, ঠিক আছে। ইনভাইট your friend following সব কিছু তুমি এখান থেকে দেখতে পারবে। তুমি স্কিপ করে দিলাম, একবার তুমি Instagram অ্যাকাউন্ট খুলে নিতে পারবে খুব সহজে। এখান থেকে সরাসরি আমি স্কিপ করে দেবো।
ভিডিওটা তোমাদের কাছে বিন্দুমাত্র উপকারের মনে হয়েছিল অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট। এর পাশাপাশি তুমি যদি আমার YouTube চ্যানেল থেকে ভিডিওটা দেখছো হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এর